দর্শক বন্ধুরা, আজকে ভেটকি মাছের ঝোল রান্না করব। আর আজকের এই মাছটা কিন্তু একবারে জ্যান্ত মাছ, তাজা মাছ। এই মাছটা কিন্তু আমার পাশের এক নদীর থেকে কিন্তু কয়েকজন মানুষ ধরেছে। আমি কিন্তু ওই মাছটা কিনে নিয়েছি। এই মাছটা কিন্তু অনেক মজার হয়, আর এই মাছ কিন্তু মাছ খেয়েই মানুষ হয়। তো এই মাছ কিন্তু রান্না করলে অনেক মজার হয়, আর এই মাছের দাম কিন্তু অনেক বেশি হয়ে থাকে। এই মাছটা কিন্তু প্রায় 2 কেজির মতো আমি কিন্তু জালালার কাছ থেকে কিনে নিয়েছি। আর এই মাছ কিন্তু সাধারণত নদী এলাকায় পাওয়া যায়, নোনা পানিতে কিন্তু এই মাছ মানুষ হয়। তো আমি কিন্তু মাছটা কিনে নিয়েছি, আর আজকে এই মাছটা রান্না করব। তো আমি এখন মাছটা কেটে নেব। তো এই মাছটা কিন্তু প্রায় 2 কেজির মতো, আর এই মাছের নাম হলো ভেটকি মাছ। তো আজকে রান্না করব ভেটকি মাছের ঝোল। তো আমি কিন্তু মাছটা খুবই ভালো করে কিন্তু আঁশগুলি তুলে কাঁটাগুলি কেটে খুবই ভালো করে কিন্তু মাছটা কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর খুবই ভালো করে ধুয়ে নিয়েছি, সুন্দর সুন্দর করে কিন্তু পিস করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এরকম করে। এই মাছটা কিন্তু সচরাচর মাছটা রান্না করতে গেলেই কিন্তু যে কোনো মানুষ মাছটা ভেঙে ফেলায়। তো আমি কিন্তু পিস একটু বড় করে নিয়েছি আর একটু মোটা করে নিয়েছি, দাগাটা কেটে নিয়েছি। তো এরকম করে কিন্তু মাছটা কাটলে কিন্তু মাছটা ভাঙবে না। আর এই মাছটা যে কোনো মানুষ রান্না করার সময় কিন্তু মাছটা খুলে খুলে মতো যায়। তো আমি কিন্তু খুবই ভালো করে পিস করে নিয়েছি যেন মাছটা না ভাঙে। আপনারাও এই মাছ রান্না করার সময় অবশ্যই এইরকম করে কিন্তু পিস পিস করে নেবেন, একটু বড় করে আর একটু মোটা করে, তাহলেই কিন্তু মাছটা ভাঙবে না। না হলে কিন্তু মাছটা একবারে ভেঙে কিন্তু পাটে পাটে আলাদা আলাদা হয়ে যাবে। তো সবসময় চেষ্টা করবেন এরকম করে পিস করে নেওয়ার। আর দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু মাছটা খুলে খুলে মতো যাচ্ছে, এই জ্যান্ত মাছ কাঁচা অবস্থায় এরকম খুলে খুলে যাচ্ছে। আজকের রান্নাটা কিন্তু, আজকের এই ভেটকি মাছের ঝোলটা কিন্তু খুবই মজার হতে যাচ্ছে। আজকের রান্নাটা কিন্তু সব মশলা কিন্তু বেটে রান্না করব। তো আমি কিন্তু সব রকম মশলা কিন্তু আগে থেকেই পানি দিয়ে পাটায় বেটে নিয়েছি, আর এখন আমি রান্নাটা করে নেবো। তো চুলাটা এখন ধরিয়ে দেবো। তো এখন কিন্তু আমি চুলায় এরকম চিকন চিকন কাঠ দিয়ে নিয়েছি, কারণ চিকন চিকন কাঠ না দিলে কিন্তু চুলাটা ধরানো যাবে না। আর চুলায় যদি না রান্না করি আজকের এই মাছ, তাহলে কিন্তু মজাই লাগবে না। মজা লাগবে তাহলে কিন্তু তেমন একটা মজা লাগবে না। আর কাঠের চুলায় রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজার হয়। যে কোনো রান্না যদি কাঠের চুলায় করতে পারেন তাহলে কিন্তু অনেক মজার হবে, অনেক স্বাদ হবে। তো সবসময় চেষ্টা করবেন কাঠের চুলায় রান্না করার জন্যে, তাহলে কিন্তু অনেক মজার হবে রান্নাগুলি। তো এখন আমি একটা আর কড়ার তলায় এরকম একটা মাটি মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কড়াটা পরিষ্কার করতে অনেক সহজ হয়ে যাবে। তো এখন আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো রেগুলার সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। সরষের তেলের রান্নাও কিন্তু অনেক মজার হয়। তো আমি আজকে সয়াবিন তেল দিয়ে রান্না করব। তো এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। যেহেতু আজকে মাছ ঝোল, তো ঝোলটা ঘন করার জন্য কিন্তু আজকে পেঁয়াজ বাটাই দেবো। কিন্তু আজকে কিন্তু পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু ঝোলটা ঘন করব। তো আমি কিন্তু পেঁয়াজটা বেটে দিয়েছি।
তো চুলার জালটা একটু জ্বলে গেছে, তো কোনো সমস্যা নেই, কারণ পেঁয়াজটা কিন্তু খুব দ্রুত ভেজে নেওয়ার দরকার একটু বাদামি কালার করে। তো চুলার জালটা একটু জ্বলার কারণে কিন্তু খুব দ্রুত বাদামি কালার হয়ে গেছে, এটাই ভালো হয়েছে। পেঁয়াজ কুচে দিলি বা অন্য অন্য মশলা বেটে যদি না দেন তাহলে কিন্তু চুলার জালটা একবারে লো হিটে রেখে কিন্তু মশলাটা করতে হবে। তো আমি কিন্তু আজকে বাটা মশলা দিয়ে রান্না করবো, তো চুলার জাল একটু বেশি তাহলে কোনো সমস্যা নেই। তো এখন দিয়ে দিয়েছি রসুন বাটা। রসুনটা কিন্তু আমি খুবই ফিনিশ করে বেটে নিয়েছি পাটায়। আর এখন এই পেঁয়াজ যেরকম করে কিন্তু ভেজে নিয়েছি বাদামি কালার করে, এইরকম রসুনটাও কিন্তু খুবই ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। আর এখন দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা কিন্তু পরিমাণ মতো দিয়ে নিতে হবে, আর আদা বাটা কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে নিয়েছি। আর এখন আমি এই পেঁয়াজ, রসুন আর আদা বাটা যত সময় এই মশলার ভিতরে পানি থাকে তত সময় কিন্তু খুবই ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। তো আমি কিন্তু খুবই ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দেব শুকনা মরিচ বাটা। আমি কিন্তু শুকনা মরিচটাও খুবই ভালো করে কিন্তু আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আমি খুবই ভালো করে কিন্তু পাটায় বেটে নিয়েছি। আর পানি দিয়ে শুকনো মরিচটা ভিজিয়ে রেখে দিলেই কিছু সময় কিন্তু অনেক নরম হয়, আর পাটায় বাটতে কিন্তু অনেক কষ্ট কম হয়। তো আমি এইভাবে কিন্তু বেটে নিয়েছি। আর এখন খুবই ভালো করে কিন্তু একটু হালকা ভেজে নিয়েছি। আর এখন দেবো ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া এটা কিন্তু আপনার পরিমাণ মতো দিতে হবে, না হলে কিন্তু একটু তিতা লাগতে পারে। আর এখন দিয়ে দিয়েছি লবণ। লবণটা কিন্তু আপনার অবশ্যই একটু পরিমাণ মতো দিতে হবে, কম হলেও সমস্যা নেই, কিন্তু বেশি হয়ে গেলে কিন্তু পরে আর আপনি কমাতে পারবেন না। আর এখন দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া। এই হলুদের গুঁড়াও কিন্তু আপনার পরিমাণ মতো দিতে হবে। মশলা যদি যে কোনো মশলা যতই ভালো মশলা হোক না কেন, আপনি যদি পরিমাণ ছাড়াও যদি অতিরিক্ত বেশি দেন তাহলে কিন্তু পুরো রান্নাটা নষ্ট হয়ে যাবে, মোটেও মজা লাগবে না। মশলার কারণে কিন্তু মজা লাগে না, মজা লাগে রান্নার। ধৈর্য সহকারে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। তো সবসময় চেষ্টা করবেন একটু ধৈর্য সহকারে একটু বেশি সময় নিয়ে রান্না করার, তাহলে কিন্তু আপনার মশলা যদি কমও দেন, যদি নাও দেন, তাহলে কিন্তু হালকা মশলা দিলেই কিন্তু অনেক মজার হবে। তো এখন আমি একটু মশলাগুলি কষিয়ে নেব। তো হালকা একটু ফোটানো গরম পানি দিয়েছি, দিয়ে কিন্তু মশলাটা যত ভালো কষানো হবে মাছ ঝোলটা আজকে কিন্তু ততটাই মজার হবে। তো দেখতেই পাচ্ছেন আমার এই মশলা কিন্তু খুবই ভালো করে কিন্তু তেল তেলা করে কিন্তু খুবই ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। যেহেতু আজকে ভেটকি মাছের ঝোল করব, তো মশলাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো মশলাটা খুবই ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দেবো আগে থেকে যে মাছ কেটে খুবই ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাছ কিন্তু এখন এতে অ্যাড করে দিয়েছি। আর এরকম করে কিন্তু অ্যাড করে দিয়েই কিন্তু হালকা একটু নাড়াচাড়া করে মশলাটা মাছে খুবই ভালো করে মাখায় নিতে হবে। তো এখন কিন্তু মাছগুলি দিয়ে নিয়েছি। আর এখন কিন্তু খুবই ভালো করে একটু সময় নিয়ে কিন্তু মাছগুলি হালকা এরকম নাড়াচাড়া করে দিতে হবে। এরকম হালকা নাড়াচাড়া করে দিয়ে কিন্তু মাছগুলির ভিতরে মশলাটা হালকা নাড়াচাড়া করে কিন্তু এরকম উল্টাই পাল্টাই দিয়ে কিন্তু মশলাটা খুবই ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে।
তো আমি কিন্তু এখন এইরকম একটা একটা করে একটু সময় নিয়ে মাছগুলোকে এইরকম উল্টাই পাল্টাই দিয়ে কিন্তু মশলাটা মেখে নিতে হবে। তো আমি কিন্তু এরকম মশলাটা কিন্তু এরকম, তো আমি কিন্তু সব মাছগুলোকে এরকম করে কিন্তু খুবই ভালো করে মশলাটা মাখিয়ে নিয়েছি। মাছ কাঁচা থাকা অবস্থায় যত খুশি নাড়াচাড়া করা যাবে, মাছ কিন্তু একটু সেদ্ধ হয়ে গেলে কিন্তু মাছ আর নাড়াচাড়া করা যাবে না। তো মাছ কিন্তু কাঁচা থাকা অবস্থায় যত খুশি আমি কিন্তু নাড়াচাড়া করে মশলাগুলি মাখিয়ে নিয়েছি। আর এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো আর ফিরে আসবো কিছুক্ষণ পরে। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আজকের এই রেসিপি। তো আমি কিন্তু এখন পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেবো। আর এই রান্নাটা করার সময় আপনি যদি গরম পানি দিতে পারেন যে কোনো রান্নার ভিতরে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। ঠান্ডা পানি না দিয়ে যদি গরম পানি দিতে পারেন তাহলে কিন্তু অনেক মজার হয় রান্নাটা। তো আমি কিন্তু আগে থেকেই হিটারে কিন্তু পানি গরম করে একবারে বলক তুলে রেখে দিয়েছিলাম, আর ওই গরম পানি কিন্তু এতে এখন অ্যাড করে দিয়েছি। আর এখন হালকা একটু মশলাগুলি আর মাছগুলি এক জায়গায় করে দিয়েই কিন্তু আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আর এই কিছুক্ষণের ভিতরে কিন্তু আমি মাছটা ঢেকে দিয়ে এই সময়টার ভিতরে কিন্তু আমি রান্না করা জিরা আর গোলমরিচ কিন্তু একটু পরিমাণ মতো দিয়ে বেটে নেব। যেহেতু আজকে বাটা মশলা রান্না, তো আমি কিন্তু জিরা আর গোলমরিচটা একটু পরিমাণ মতো দিয়েই কিন্তু এই দুটোই কিন্তু আমি পানি দিয়ে হালকা বেটে নেব। আর আজকে রান্না কিন্তু মোটেও সময় লাগবে না, যেহেতু মাছ ঝোল। তো এখন আমি কিন্তু জিরা আর গোলমরিচটা বেটে নিয়েছি খুবই ফিনিশিং করে। আর এতে এখন আমি জিরা আর গোলমরিচটা যতটুকু বাটিছি সব কিন্তু দিয়ে নেব। তো দিয়ে এরকম একটু ঝোলটা একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে কিন্তু জিরা কিন্তু সব জায়গায় কিন্তু মিক্সার হয়ে যাবে। আর এখন একটু এরকম হালকা নরম হাতে কিন্তু এরকম করে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে, কারণ এখন আর মাছটা কিন্তু কাঁচা নেই, মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটু জোরে নাড়াচাড়া পালেই কিন্তু মাছটা ভেঙে যাবে। তো এখন কিন্তু জিরা দিয়ে নিয়েছি। আর এখন আমি আপাতত কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো, যেহেতু জিরা দিয়েছি। তো আমি আবারও চলে এলাম কিছুক্ষণ পরে। আর এখন কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, আর কালারটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর আজকের রেসিপিটা কিন্তু অনেক মজার হয়েছে। তো বাসায় একবার হলো এইভাবে ট্রাই করে দেখবেন ভেটকি মাছের ঝোল এইভাবে রান্না করার জন্যে, তাহলে কিন্তু অনেক মজার হবে। তো দর্শক বন্ধুরা, দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করে কিন্তু ভিডিও বানিয়ে থাকি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ছোটো ভাই মনে করে, আর পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো এখন পরিবেশন করে দেখাবো কেমন হয়েছে আজকের রেসিপি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এইরকম একটা একটা করে কিন্তু তুলে নিয়েছি। এই মাছ কিন্তু একটা একটা করে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, এরকম করে কিন্তু তুলে নিতে হবে, তাহলে কিন্তু একটা মাছ ভাঙবে না। আর এই মাছগুলো কিন্তু অনেক নরম হয়ে থাকে। তো এইরকম করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার হবে আজকের এই রেসিপি। সব বাটা মশলা দিয়ে রান্নার জন্যে কিন্তু আজকের এই রেসিপির ঝোলটা কিন্তু অনেক সুন্দর ঘন হয়েছে।
তো সবসময় চেষ্টা করবেন এরকম বাটা মশলা দিয়ে রান্না করার, তাহলে কিন্তু রান্নাটা অনেক মজার হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও আমার এই চ্যানেলে আমি দিয়ে থাকি। তো আজকের রেসিপির ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর বেশি বেশি বন্ধুর কাছে শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ছোটো ভাই মনে করে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমার দেওয়া এরকম নিত্য নতুন রেসিপির ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। তো আজকের রেসিপির ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।